আমাকে দেখে রাস্তায় এরকম হাসছিলে কেন? গ্যারেজে কাজ করি বলে মানুষ মনে হয় না, তাই না? আমার মতো অবস্থায় পড়লে বুঝতে পারতে। সকালে উঠে তোমার মায়ের মতো আমার মা দুধের গ্লাস নিয়ে দৌড়ায় না। সকালে উঠে আমাকে কাজ করতে হয়, কাজ। আই মেয়ে, আমাকে দেখে হাসছিলে কেন? হ্যাঁ, তোমার জন্য আমার কত ক্ষতি হয়েছে জানো? পার্টি এসে আমাকে গালাগালি করেছে। ভালো কলেজে পড়ো তাই না? ভালো মেয়ে হওয়ার চেষ্টা করো। রাস্তায় কারো কষ্ট দেখে কখনো হাসবে না, তাতে তার কষ্ট আরো বাড়ে, বুঝেছ? আরে গেল কোথায়?
হ্যালো মুন্নি, বাড়িতে সবাই আমাকে নিয়ে সন্দেহ করছে। সিদ্ধান্ত নিয়েছে আগামী 3 দিনের মধ্যে আমার বিয়ে দিয়ে দিবে। আকাশকে ছাড়া আমি বাঁচতে পারবো না। আজই ওর সাথে আমার দেখা করতে হবে। দরকার হলে ওকে নিয়ে আমি পালিয়ে যাব। প্লিজ মুন্নি, প্লিজ তুই একটা ব্যবস্থা কর, প্লিজ। আকাশ, আমি আর একটা দিনও ওই বাড়িতে থাকতে পারবো না। 3 দিনের মধ্যে ওরা আমাকে বিয়ে দিয়ে দিবে। আকাশ, তুমি আমাকে অন্য কোথাও নিয়ে চলো। আমি এক কাপড়ে তোমার সাথে চলে যাব। আমাদের বিয়েটা হয়ে গেলে তখন আর কেউ কিছু বলতে পারবে না। প্লিজ আকাশ, তুমি আমাকে নিয়ে কোথাও পালিয়ে যাও, প্লিজ।
পালিয়ে যাবার মতো কাপুরুষ আমি নই প্রিয়া। প্রকাশ্য দিবালোকে সকলের সামনে তোমাকে বিয়ে করে তালুকদার বংশের মিথ্যা অহংকার আমি ভেঙে দেব।
আমার বাবা চাচাদের তুমি কতটুকু চেনো আকাশ? স্বার্থের জন্য ওরা এত নিচে নামতে পারে যা তুমি কল্পনাও করতে পারবে না। ও বাড়িতে থাকলে মৃত্যু হয়ে যাবে আমার প্রেম, মৃত্যু হয়ে যাবে আমার ভালোবাসা, মৃত্যু হয়ে যাবে আমার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সবকিছু।
আকাশ, তুমি না আমাকে ভালোবাসো? আকাশ, পালিয়ে যাওয়া ছাড়া আমার যার কোনো উপায় নেই।
কিসের ভরসায় পালাবো প্রিয়া? আমার হাতে তেমন টাকা পয়সা নেই। এই অবস্থায় তোমাকে নিয়ে।
টাকার সঙ্গে ভালোবাসার সম্পর্ক কি আকাশ? প্রয়োজন হলে এখান থেকে পালিয়ে আমরা খোলা আকাশের নিচে থাকবো। চুপ করে থেকো না আকাশ, একটা কিছু বলো, বলো আকাশ, এখন আমি কি করব? আকাশ, এখন এই মুহূর্তে আমাকে নিয়ে যদি পালিয়ে না যাও তাহলে আমার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তুমি ছাড়া শূন্য এই জীবন নিয়ে আমি বাঁচতে চাই না। আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে যাব।
তুমি মরে গেলে আমার কি হবে? তুমি মরে গেলে আমি কি নিয়ে বাঁচবো? আমার মন, আমার প্রাণ, আমার আত্মা সবসময় চিৎকার করে কি বলে জানো? প্রিয়া, আমি শুধু তোর কারণে বেঁচে আছি।
আকাশ,
চলো, আজই আমরা পালিয়ে যাব।
এসো।
আরে ভাই, কইলাম তো বাস ধর্মঘট চলতাছে, বিকালের আগে বাস ছাড়বো না।
কি বললো?
সন্ধ্যার আগে বাস ছাড়বে না,
এখন উপায়?
অন্য কোনো ব্যবস্থা করতে হবে। চলো।
সর্বনাশ, ছোট চাচু
কি হয়েছে? কোথায়?
ওই যে দোকানের সামনে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
ভাই।
আসসালামু আলাইকুম।
এদিকে এসো।
লিখে রাখ।
লুকাও।
এরপর সিগারেট চাইলে আমার কাছে কোনো টাকা চাবি না, চামড়া তুলে ফেলবো, বুঝেছিস? যা।
চলে গেছে, এসো।
আমার ভীষণ টেনশন হচ্ছে।
কেন?
বাড়িতে বলে এসেছি আমার স্পেশাল ক্লাস আছে, ফিরতে দেরি দেখে আর কেউ না হোক দাদি চিৎকার শুরু করে দিবে।
মার, মার, বাইরে হাত পা।
হ্যাঁ, মার হ্যালো,
হ্যাঁ আমি বলছি।
আমি তোমারে কইছি না কাজের সময় ডিস্টার্ব করবো না।
আহা শোনো না,
কি হয়েছে?
বলছি যে প্রিয়া এখনো কলেজ থেকে বাড়ি ফেরেনি।
কোথায় গেছে?
যাবার সময় বলেছিল স্পেশাল ক্লাস আছে, ফিরতে দেরি হবে।
কি কইলা? এই ওদিক নিয়ে আবার জানি যা।
যা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি।
এরা সবাই আমাকে পাগল করে ছাড়বে। প্রিয়া, প্রিয়া রে, ওরে দাদু ভাই, তুই কোথায় গেলি রে দাদু ভাই? দাদু ভাই আমাকে ছেড়ে কোথায় গেলি দাদু ভাই? দাদু ভাই,
তার ছিঁড়ে গেছে।
ওই দেখ, বললাম না কিছু একটা হইছে, নইলে কসাইটা কি এত তাড়াতাড়ি বাড়ি ফেরে?
বাপজান, ওরে বাপজান, আমাদের কি সর্বনাশ হলো রে! আমার প্রিয়া তো এখনো বাড়ি ফিরেনি।
যাওয়ার সময় কি কইছিলাম? মাইয়াটার দিকে নজর রাখতে কইছিলাম না? নজর রাখছিস? নজর রাখছিস? আজকে বাইরে ফেলাম,
ওই দেখো আরেকজন আয়া পড়ছে।
তোর বাইরে ফেলাম,
আরে কি করছিস তুই?
বাইরে ফেলাম। নজর রাখলি না কেন? নজর রাখলি না কেন? তোরা বাইরে ফেলাম।
আহা ভাবি ওঠো। আরে কি করছো ভাইজান, এটা আমাদের মান সম্মানের ব্যাপার।
আমি আগেই সবাইকে সাবধান করছিলাম।
আহা প্লিজ ভাইজান, আগে মাথা ঠান্ডা করো প্লিজ। প্রিয়া তোর বান্ধবীর বাসাও যেতে পারে, তাছাড়া আমাকে স্পেশাল ক্লাসের কথা বলেছিল।